বলতো, পুলিশ অফিসার কি অ্যারেস্ট করতে যেয়ে একজন অ্যাকিউজডকে মেরে ফেলতে পারবে?
মানে গুলি করে মেরে ফেলবে অ্যারেস্ট করতে গিয়ে?
হুম।
হ্যাঁ, পারতে পারে, তবে সিচুয়েশন আছে, not every one. যাকে তাকে অ্যারেস্ট করতে গেল আর মেরে ফেললো, মানে অ্যারেস্ট করার খাতিরে তাকে গিয়ে গুলাগুলি করে মেরে ফেললো, he cannot do that. Okay, যাকে তাকে না, কিছু কিছু না, একটা নির্দিষ্ট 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 একবারে একবারে ডেফিনিট একজন পার্সন আছে যাকে যখন যদি অ্যারেস্ট করতে পুলিশ যায়, তাহলে তাকে অ্যারেস্ট করতে গিয়ে যদি অ্যারেস্ট করতে গিয়ে তাকে গুলিও করা দরকার পড়ে এবং অথবা মেরে ফেলাও দরকার পড়ে, the police can do that. Okay, কথাটা বলা আছে সিআরপিসি সেকশন ফর্টি সিক্সে। ওকে, সিআরপিসির সেকশন ফর্টি সিক্সে এই সম্পর্কে একটা নির্দেশনা দেওয়া আছে পুলিশ সম্পর্কে, পুলিশকে আর কি। হ্যাঁ, কি বলা আছে ওখানে যে পুলিশ অ্যারেস্ট করতে গিয়েছে, পুলিশ অ্যারেস্ট করতে গিয়েছে, কিন্তু যাকে অ্যারেস্ট করতে গিয়েছে সে হচ্ছে সম্ভবত একজন পলাতক আসামি। কি ধরনের পলাতক আসামি? পলাতক মানে হচ্ছে জেল থেকে হয়তো বেরিয়ে এসেছে আসামি। এখন সব যা যেই সেই আসামি না, সে হচ্ছে ইমপ্রিজনমেন্ট ফর লাইফ, মানে ইমপ্রিজনমেন্ট ফর লাইফের বাংলাটা জানি কি?
যাবজ্জীবন।
যাবজ্জীবন, যাবজ্জীবন কারাদণ্ড প্রাপ্ত একজন আসামি, তাকে ধরতে গিয়েছে সামহাও, হয়তোবা তার সে হয়তোবা অ্যাবসেন্ট ছিল ট্রায়ালের সময়, ট্রায়াল ইন অ্যাবসেন্সিয়া হয়ে গিয়েছে, অ্যান্ড তাকে আদালত নির্দেশ দিয়েছে পুলিশকে অ্যারেস্ট that person. ওকে, এবং তার যে শাস্তিটা দেওয়া হয়েছে তার অ্যাবসেন্সে, সেই শাস্তিটা হচ্ছে imprisonment for life, which is যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। এখন পুলিশ গিয়েছে একজন যাবজ্জীবন প্রাপ্ত আসামিকে ধরার জন্য, গিয়ে জাস্ট ধরতে পারছে না, হয়তো বা দৌড়াচ্ছে। ইন that situation সে যদি তার দরকার পড়ে দরকার পড়ে তাহলে পুলিশ চাইলে ওই লোকটাকে অ্যারেস্ট করার খাতিরে তাকে মেরে ফেল ফেলে ফেলেও যদি অ্যারেস্ট করতে হয়, যে তাকে গুলাগুলি করতে হচ্ছে অথবা কোনো একটা কিছু অকারেন্স করে তাকে মেরে ফেলতে হচ্ছে, সেটার এখতিয়ার কিন্তু, সেটার পাওয়ার কিন্তু পুলিশকে দেওয়া হয়েছে সিআরপিসিতে। সিআর
এটা কি শুধু যাবজ্জীবন প্রাপ্ত আসামিদের জন্য, আর কোনো পানিশমেন্ট নাই?
ও আরেকটা আছে, punishable with death. Okay, imprisonment for দুই ধরনের ব্যক্তি, আমি একটু ভুলে গিয়েছিলাম।
hmm.